না? আচ্ছা, এখানে দেখো, এখানে এটা একটা বহুপদী রাশি। বহুপদী রাশিটা কি? বহুপদী রাশিটা হচ্ছে যে রাশির একাধিক পদ থাকে, ঠিক আছে, দুটার বেশি পদ থাকে এটাকে বহুপদী রাশি বলে। আর যদি একটা পদ থাকে সেটা হচ্ছে কি এক পদী রাশি, দুটা পদ থাকলে দ্বিপদী রাশি, ঠিক আছে, দ্বিপদ রাশি। আর যদি দুইয়ের বেশি পদ থাকে সেটা কি বহুপদী রাশি। এখন এই রাশি থেকে আমরা সহগ নির্ণয় করা শিখবো, এটা সহগটা কিভাবে নির্ণয় করে এবং মাত্রা কিভাবে নির্ণয় করে এটা শিখবো। মাত্রা জিনিসটা কি আর হচ্ছে কি সহগ জিনিসটা কি, মাত্রা কি আর কি সহগ কি।
One,
তাহলে সহগ এখানে পদ কয়টা আছে, তাহলে এটা একটা বহুপদী রাশি আমরা শিখলাম, হ্যাঁ। তাহলে এটা বহু পদ আছে, অনেকগুলো পদ আছে, মানে দুইয়ের বেশি পদ আছে। তাহলে এগুলো কোনটা পদ, কয়টা পদ আছে এটা আমরা দেখব। তাহলে এখানে পদ আছে তিনটা, কয়টি?
তিনটে,
তিনটে। এই যে তিনটা পদ আছে, এই তিনটা পদ আমরা কিভাবে বলবো যে এখানে পদ তিনটা, এটা বোঝার সিস্টেম কি? এটার সিস্টেম হলো একটা রাশির মধ্যে যতগুলো প্লাস অথবা মাইনাস চিহ্ন আছে, যদি প্লাস মাইনাস চিহ্ন যেটা থাকে ওটা হচ্ছে এটা কি পদ। তাহলে এখানে প্লাস মাইনাস চিহ্ন কয়টা আছে? এখানে দেখো একটা পদ আছে, দেখছো একটা, এখানে আছে একটা, কয়টা হয়েছে?
তিনটা, তিনটা,
এখানে কিন্তু সবার সামনে একটা পদ কি আছে, প্লাস আছে, আমরা ধরে নিই, তাই না? তাহলে এটা কয়টা আছে?
তিনটা,
তিনটা। সবার সামনে প্লাস থাকলে প্লাস দিতে হয় না, এই জন্য আমরা ধরে নিই। তাহলে এখানে কয়টা আছে?
তিনটা, তিনটা,
তিনটা। তাহলে এখানে পদ আছে কয়টা? তিনটা। ক্লিয়ার হলো? তাহলে এখানে পদের সংখ্যা কয়টা? তিনটা। এই যে তিনটা পদ আমি লিখলাম, এই একটা, দুইটা, তিনটা, ঠিক আছে? তিনটা পদ আমি কি করলাম, লিখলাম। এখন এই তিনটা পদ লেখার পরে এই তিনটা পদের সহগটা কত? তাহলে সহগ মানে হচ্ছে ওই যে পদটা আছে এটার সামনে একটা সংখ্যা থাকবে, যে সংখ্যাটা থাকবে সেটা হচ্ছে কি এটা সহগ। তাহলে এখানে সংখ্যাটা কত আছে?
one, one,
one আছে। সংখ্যাটা কত আছে? one. এটার মধ্যে কোনো সংখ্যা নাই, তাহলে সেটার সহগ কত? ওয়ান।
one,
তাহলে এত এর সহগ কত? ওয়ান। এটার সহগ কত আছে?
one, one,
সংখ্যা আছে? নাই। তাহলে কি আছে এখানে? শুধু একটা মাইনাস। তাহলে এখানে কত আছে?
minus
Minus one. এটার মধ্যে সহগ কত আছে?
two,
two. এখন সবগুলো বাইর করতে পারবা, সবগুলো বাইর করতে পারো সমস্যা নাকি?
three, three,
সব বাইর করার পরে এখন আমরা আরেকটা জিনিস বাকি আছে, সেটা হচ্ছে কি মাত্রা। তাহলে লিখবা এবং মাত্রা। তাহলে মাত্রাটা কত? মাত্রা হচ্ছে ওটা যে পাওয়ার গুলো থাকবে, এই যে পদটা আছে এই পদটার পাওয়ারটা লাগবে, ঠিক আছে? তাহলে পাওয়ারটা এখানে কত আছে?
three, one,
তিন। আর এখানে কত আছে? one. এখানে আছে থ্রি আর এখানে আছে কত?
one,
one. তাহলে তুমি এটা যোগ করে নিতে পারো অথবা এভাবে সরাসরি লিখতে পারো।
four,
তাহলে একটা হচ্ছে ওয়ান, একটা হচ্ছে কত? সমান সমান কি হলো? ফোর। এখানে মাত্রাটা কত আছে? হ্যাঁ, এখানে মাত্রা হচ্ছে একটার মধ্যে দুই আর একটার মধ্যে কত? দুই। তাহলে এই যে two plus two equals to কি? ফোর। এখানে মাত্রা কত আছে?
ওয়ান।
One,
হ্যাঁ, ওয়ান আর একটা কত আছে? থ্রি।
three,
তাহলে লিখবা এক এবং মাত্রা কত আছে? ওয়ান প্লাস কত?
three,
three. এটা সমান সমান কত হলো?
four,
four. ঠিক আছে, এটা সংখ্যাটা কত হলো?
four,
four. ঠিক আছে, তাহলে ওইখান থেকে আমরা মাত্রাগুলো আসছে কত? এই যে এখানে সবগুলোর মধ্যে কি আছে? ফোর আছে। তাহলে এই সংখ্যাগুলোর রাশিটির মাত্রা কত? তাহলে টোটাল রাশির মাত্রা হচ্ছে যেখানে সবচেয়ে বেশি সংখ্যক আমরা পাবো ওটা হচ্ছে কি ওটা মাত্রা। এখানে কত আছে? ফোর আছে না?
four,
four. তাহলে এটা রাশির কি মাত্রা কত থাকবো?
four,
four. ঠিক আছে, মাত্রা মাত্রা সহগ দুটো জিনিস পারবা তো।
three,
প্রথম হচ্ছে সেই রাশিটাকে তোমার চিহ্নিত করতে হবে। এই যে রাশিটা আছে, রাশিটা কোন ধরনের রাশি? এক পদী, দুই পদী, বহুপদী, কোন ধরনের রাশি এটা শিখবা।
four.
রাশি পরে এখানে পদ কয়টা আছে, পরে প্রত্যেকটা পদের কি সব কত, মাত্রা কত, এবং টোটাল রাশিটার কি মাত্রা কত। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।